সভাপতি এস এম জিলানী ভাইয়ের সাথে। জিলানী ভাই আসলে সেই ঢাকা থেকে কিন্তু এই এলাকার খোঁজখবর নিয়ে কিন্তু উনি উনি নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছিলেন যে যে আমাকে প্রত্যন্ত অঞ্চলে যেতে হবে, কোথায় আমার মানুষ, বাংলাদেশের মানুষ কোথায় কি অবস্থায় আছে মৌলভীবাজারে, আমি একবারে প্রত্যন্ত অঞ্চলে আজকে যেখানে উনি আসছেন আসলে এটা এটা হাওড়াঞ্চল, হাওড়াঞ্চল কুমিল্লা থেকে ত্রাণ বিতরণ করে কিন্তু তিনি মৌলভীবাজারে আসছেন প্রত্যন্ত অঞ্চলের মানুষের সুখ দুঃখ দেখার জন্য এবং ত্রাণ সামগ্রী বিতরণ করবেন।
আমি কুমিল্লা থেকে আসছি।
তিনি আমার আমি আরো যতটুকু জানতে পেরেছি দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশেই কিন্তু তারা এই বন্যা দুর্গত এলাকায় তারা কিন্তু আসছেন। আমি কথা বলবো জিলানী ভাইয়ের সাথে, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সদস্য সভাপতি, সংগ্রামী সভাপতি, ওনার কাছ থেকে বলবো এই অঞ্চলে আসার কারণ এবং আপনার দল থেকে এই অঞ্চলে আসার জন্য আপনি কি কি ওই এলাকার মানুষের জন্য করবেন। একটু একটু
ধন্যবাদ আপনাকে। যখনই বাংলাদেশে একটি আকস্মিক এই বন্যার আবির্ভাব হয়েছে আমরা দেখেছি, তখনই বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তাৎক্ষণিক আমাদেরকে নির্দেশনা দিয়েছে যে সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সেটা জেলা, মহানগর, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের সকল নেতৃবৃন্দ যেন বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ায়। বিশেষ করে যে সমস্ত জেলাগুলোতে এই ভয়াবহ বন্যা দেখা দিয়েছে সে সমস্ত জেলার নেতৃবৃন্দ, আমাদের যারা কর্মী রয়েছে তারাও তো বন্যা আক্রান্ত, কিন্তু পাশাপাশি অন্য যে জেলায় আমাদের বন্যা কবলিত হয় নাই সেই সমস্ত জেলার আমাদের প্রত্যেকটা নেতাকর্মী, আপনি ইতিমধ্যে দেখেন আমার সিলেট জেলার আহ্বায়ক এখানে এসেছেন, সিলেট জেলার সদস্য হিসেবে এসেছেন, আমাদের মৌলভীবাজারের আহ্বায়ক সদস্য রয়েছেন, আমাদের হবিগঞ্জের নেতৃবৃন্দ রয়েছেন, সবাই চলে এসেছে এখানে। কারণ আমাদের নির্দেশনা হচ্ছে যে মানুষের পাশে দাঁড়ানো, সকল দুঃখের জন্য মানুষ মানুষের জন্য, আমরা ওইটা নিয়ে বিশ্বাস করি এবং সেই কারণে আমরা এই নিম্ন অঞ্চলে, বিশেষ করে একেবারে রিমোট এলাকায় যেখানে অনেকে আসেন, অনেক আপনি বলেছেন যে অনেক সংগঠনের লোক আসেন, কিন্তু তারা বাহনের অভাবে নানান কারণে কিন্তু তারা মেইন সিস্টেমে যায় না, মেইন জায়গাটা যায় না। ওইখানে মানুষ কিন্তু অবহেলিত, ওইখানে মানুষ এখনো মানুষ অনেকে না খেয়ে আছে, তাদের কোনো রান্না করার জায়গা নেই, সবকিছু বিধ্বস্ত হয়ে গেছে। এটাও একটা ভারতের অদূরদর্শিতা এবং ভারতের একটা দায়িত্ব জ্ঞানহীনতার কারণে আজকে বাংলাদেশের মানুষ এই বন্যা কবলিত হয়ে পড়েছে। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মী যে সমস্ত বন্যা কবলিত জেলা রয়েছে সেখানে আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি। আমার সাধারণ সম্পাদক ফেনীতে ছিল তিন দিন, আজকে সে লক্ষ্মীপুরে আছে, গতকালকে ফেনীতে নোয়াখালীতে ছিল। আমি গত তিন দিন আমি কুমিল্লাতে বিশেষ করে বুড়িচং ব্যাপক সেখানে এফেক্টেড হয়েছে। আমি নিজে গলাপানিতে সাঁতরিয়ে মানুষের কাছে আমি ত্রাণ পৌঁছে দিয়েছি। আমি যখন দেখেছি ত্রাণ বহন করার মতো কোনো বাহন নেই, তখন আমি আমার বাড়ি গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায়, আমি আমার কোটালীপাড়া উপজেলা থেকে ষোলোটা নৌকা আমি ট্রাকে করে কুমিল্লাতে এনেছি। আমি গতকালকে সেই নৌকা করে আমি ত্রাণ মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। আজকে এখানে এসেছি আমার সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে। আমরা এখন একটু যেখানে রিমোট এলাকা এখনো মানুষ পানির নিচে আছে, আমি নৌকা, আমি বাহন নিয়ে সেখানে যাব এবং সেই মানুষের পাশে দাঁড়াবো। আমাদের স্বার্থে, আমাদের সামর্থ্যের সর্বটুকু আমরা এখানে উজাড় করে দিতে চাই বানভাসী মানুষের জন্য। আমাদের সবসময় বিএনপি মানুষের পাশে ছিল, প্রাকৃতিক দুর্যোগে মানুষের, সাধারণ মানুষের পাশে ছিল। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান সকল বিপর্যয়ে, সকল প্রাকৃতিক দুর্যোগে তিনি ঝাঁপিয়ে পড়েছেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। এটাও তার কোনো ব্যতিক্রম নেই। আমি এবারে আরো বেশি লক্ষ্য করেছি আমাদের কর্মীরা ব্যাপকভাবে যার যতটুকু সামর্থ্য আছে, আমি ইতিমধ্যে দেখেছি আমার মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নেতারা প্রায় দশ ট্রাক কাপড় তারা ইতিমধ্যে কুমিল্লাতে পাঠিয়েছে। মহানগর দক্ষিণ পনেরো ট্রাক কাপড় নিয়ে তারা এবং খাদ্য সামগ্রী নিয়ে তারা কুমিল্লা এবং নোয়াখালীতে অবস্থান করছে। ব্যাপকতা, এবং আমি বিশ্বাস করি আল্লাহ আমাদের সহায় আছেন। ইনশাল্লাহ আমরা এই মানুষকে যেভাবে পারি সহযোগিতা করব এবং যতক্ষণ এই বন্যা কবলিত মানুষ থাকবে, যতক্ষণ মানুষের জীবনযাত্রা স্বাভাবিক পর্যায়ে ফিরে না আসবে, ততক্ষণ আমাদের এই কর্মকাণ্ড অব্যাহত থাকবে। এবং বন্যা শেষ হওয়ার পরে অবকাঠামো যে জিনিসটা আছে আমরা সেটা করব। পাশাপাশি আমি বলতে চাই, শুধু মানুষের জন্য, মানুষের খাবারের জন্য না, আমরা গতকালকে কুমিল্লাতে যেখানে ব্যাপক গোখাদ্যের সংকট ছিল, আমরা গোখাদ্যের সংকট সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করেছি সংগঠনের থেকে। শিশু খাদ্যের অভাব ছিল, আমরা শিশু খাদ্য যোগান দেওয়ার জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল তার সর্বাত্মক চেষ্টা করছে। ইনশাল্লাহ আমরা এখানেও গোখাদ্যের জন্য, আমরা যাদের গরুগুলো এখনো খাবারের জন্য গরুগুলো না খেয়ে আছে, আমরা সেই গোখাদ্য সরবরাহ করবো ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমি আমার লাস্ট একটা প্রশ্ন আছে। ত্যাগী নেতা কর্মীরা স্বেচ্ছাসেবক দলে কিন্তু মৌলভীবাজারে গত পনেরো ষোলো বছরে কিন্তু অনেক ত্যাগী নেতা এখন কিন্তু জেল জুলুম বিভিন্ন হামলা বিভিন্ন ইয়েতে হয়েছেন। এখন আমি ইদানিং দেখতেছি স্বেচ্ছাসেবক দলে বা শুধু মৌলভীবাজারে নয় অন্যান্য জেলায়ও কিন্তু আমদানিকৃত আওয়ামী লীগ থেকে এই স্বেচ্ছাসেবক দলের ছত্রছায়া বাঁচার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু ত্যাগী নেতারা মূল্যায়ন পাচ্ছে না। সেই দিক দিয়ে আপনি কি বলবেন সারা দেশে?
কোনো ত্যাগ কখনো বৃথা যায় না। ত্যাগ কারো থেকে থাকলে তার মূল্যায়ন তার হবে। আর আমরা এখন যে প্রাকৃতিক দুর্যোগে আসছি, আসলে এটা সাংগঠনিক ব্যাপার, আমি ওটা বেশি কিছু বলবো না। তারপরে যেহেতু আপনি প্রশ্ন রেখেছেন, আমি বলবো জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ত্যাগীদের মূল্যায়ন করেছে অতীতে। হ্যাঁ, একটা পরিবর্তন হলে রাজনৈতিকভাবে আপনি জানেন একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্যে আমরা এখন আছি, একটা পরিবর্তন ঘটেছে, একটা গণ অভ্যুত্থানের মধ্যে বাংলাদেশের একটা নূতন নূতন মুক্তিযুদ্ধের মাধ্যমে এক দেশ নূতন করে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। হ্যাঁ, কিছু তো মৌসুমী পাখি থাকি। আমি আমার নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছি সজাগ থাকতে। ইনশাল্লাহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটা জেলা যে সমস্ত নেতাকর্মীরা অতীতে মিছিলে ছিল তারা অগ্রভাগে থাকবে, তাদের মূল্যায়ন সর্বাগ্রে থাকবে, এটাই আমার ইচ্ছা ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমি এতক্ষণ কথা বলছিলাম।